আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে ঠান্ডা ঠান্ডা matha recipe। Matha তৈরি করা শরবতের মতো সহজ। এই গরমে ঠান্ডা মাঠা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর এই ঠান্ডা মাঠা খেলে কিন্তু পেট ঠান্ডা থাকে। চলুন আর দেরি না করে ঠান্ডা ঠান্ডা এই মাঠাটা তৈরি করে নেই। আর মাঠার মূল উপকরণ হচ্ছে টক দই। মাঠা বানানোর জন্য প্রথমেই আমি লেবু কেটে নিয়েছি। মাঠার গ্লাসটা ডেকোরেশন করব বলে গোলভাবে কেটে মধ্যে দিয়ে একটু কেটে নিয়েছি। এবার এই কাটা লেবুগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটি বড় সাইজের বাটি নিয়ে নিলাম। এখানে আমি ঘরে পাতা টক দই নিয়েছি 1 কাপের থেকে একটু বেশি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। লবণটা আপনাদের স্বাদ মতোই দিয়ে নেবেন। খাবার লবণ দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম। চিনি দিচ্ছি 1/4 কাপ। পরে আবার 2 চামচ দিয়েছি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবু। আর লেবুটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সেই লেবুটাই দিচ্ছি। চিপে চিপে ভালোভাবে রস বের করে নিচ্ছি। এখন একটি হ্যান্ড বিটার নিয়েছি আর এটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। আর এই কাজটা খুব ভালো করে করবেন, ফেটানোর পর যেন দইটা স্মুথ হয়ে যায়। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব ঠান্ডা পানি। 2 কাপ ঠান্ডা পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
পানিটা যখন দিয়েছি তখন ক্যামেরাটা অফ ছিল, এজন্য দেখাতে পারলাম না।
মাঠা তৈরি হয়ে গেছে, এখন পরিবেশন করার পালা।
একটা গ্লাস নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফের টুকরা।
খুব অল্প সময়ে মাঠাটা তৈরি করা যায়। আপনি চাইলে বাসায় ঝটপট তৈরি করে নিতে পারেন। আর মাঠা খাওয়া এমনিতেই স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা মাঠা খেতে অনেক ভালো লাগে, এক চুমুকেই প্রশান্তি এসে যায়। আশা করছি আজকের মাঠার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই matha recipe এতক্ষণ ধরে দেখার জন্য। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।